ঈমানদার হিসেবে আমরা যারা দাবি করি, কতটুকু ঈমানদার আমরা হতে পেরেছি? আমরা আমাদের নিজের বিবেকটাকে নিজেরাই প্রশ্ন করে দেখি যে আমরা কতটুকু আমরা ঈমানদার হতে পেরেছি। ঈমান যদি থাকতো আপনার আমার, তাহলে আমরা কখনো পাঁচ ওয়াক্ত সালাত ছেড়ে দিতে পারতাম না। ঈমান যদি আপনার আমার থাকতো, অবশ্যই তাকদিরকে বিশ্বাস করতাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা করেছেন তাই আমার তাকদিরে আছে। এটা আমাদের বিশ্বাস করতে হবে। আমি এক জায়গায় চলে গেলাম, সেখানে অ্যাক্সিডেন্ট হলাম, মনে করব না আমি যে না গেলে মনে হয় অ্যাক্সিডেন্ট হতাম না। এই যে এরকম যদি আমাদের নিয়ত থাকে যে না গেলে আমি অ্যাক্সিডেন্টটা হতাম না, এই যে ইমানের দুর্বলতা, ইমান নেই আমার। আমাকে বলতে হবে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্বাবস্থায় আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহর পর আমার শুকরিয়া থাকবে সর্বাবস্থায়। আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, আমি অসুস্থ হয়ে পড়ে আছি, আমি সুস্থ আছি, আমার বাড়িতে অসুস্থ, সর্বাবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের শুকরিয়া আদায় করা দরকার। আমাদের স্বাস্থ্য সুন্দর থাকার পরেও আমরা আল্লাহর ইবাদত থেকে অনেক দূরে আছি। এই আমাদের সমাজ, এই আমরা ঈমানদার, এই আমরা মুমিন।